তবুকের যুদ্ধে যখন রাসূল গেলেন, মদিনার প্রেসিডেন্ট ছিলেন এই অন্ধ মানুষটি। এই সূরা নাজিল হওয়ার পরে যখনই উম্মে মাকতুম আসতেন, রাসূল দাঁড়িয়ে যেতেন। এই জন্য তাকওয়া যার যত বেশি, আল্লাহর সাথে তার সম্পর্ক তত, মর্যাদা তার তত বেশি। একজন তাকওয়াবান লোক মুখে যা বলেছে সবটাই হয়ে গেছে। কারণ আল্লাহ বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনা, নবী বলো তোমরা মুমিনের দূরদর্শিতা থেকে বাঁচো। ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা আল্লাহর নূর দিয়ে সামনে দেখে। বলেছে আমাদেরকে, আমরা গোড়ায়, তোমরা আছো আগায়, আমরা মৌলবাদী, তোমরা আগাবাদী। বেশি তেড়িবেড়ি করবা, ঝাঁকি দিমু, মামি বলে দিল্লি গিয়া পড়বা। হয়েছে কিনা? বলছে আমাকে যদি এক মেরে ফেলা হয়, কেউ যদি আমাকে মেরে ফেলে, এক বছর না যেতে ওই দলটাকে আল্লাহ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিবে। হয়েছে না হয় নাই? সালাউদ্দিন কই যাও? আচ্ছা, গাজীপুর যাবে তো ছুটি নিয়ে যাও। হ্যাঁ, সবাইকে সালাম দিয়ে যাও। গাজীপুর যাবে, আর একটা প্রোগ্রাম আছে, আপনার দোয়া করে দেন আল্লাহ যেন আমার ভাইকে নিরাপদে রাখে। কমসে কম চারজন সাথে রাখবা। কয়জন? চারজন। মান সাফারা লিওয়াহদিহি ফাহুয়া শাইতান। রাসূল বলছেন সফর করে শয়তান। তিনজন মুমিন, চারজন ভালো। কয়জন? চারজন ভালো, চারজন আফদাল। এই জন্য রাসূল কোথাও শূন্য পাঠালে হয় চারজন পাঠাতেন, না হয় চল্লিশ জন। কয়জন? চল্লিশ জন। এখনো আর্মিরা এই সংখ্যাটা ফলো করে। কয়জন চলে? চারজন অথবা চল্লিশ অথবা চারশো অথবা চার হাজার, এই সংখ্যাটা তারা অনুসরণ করে। চারের এত দাম কেন? আল্লাহ হইতে হলে চারটা গুণের দরকার। কয়টা? কল হু আল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। আবার রাসূলের নাম কোরআন শরীফে কয়বার এসেছে? মুহাম্মদ কয়বার? চারবার। আসমানি কিতাব কয়টি? চারটি। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। ইবনে আব্বাস বলছেন একটি সূরা মদিনায় নাজিল হয়েছে, এটা সামাজিক সূরা। কি সূরা? সামাজিক সূরা। মুস্তাদরাকে হাকিমের ভিতরে একটা বর্ণনা এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, হানাফি মাযহাবের ম্যাক্সিমাম ফতোয়া যার থেকে নেওয়া হয়েছে, তিনি ছিলেন সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় ফকিহ। সাতজন সাহাবী ছিলেন শ্রেষ্ঠ ফকিহ। কয়জন? সাতজন। এর মধ্যে শ্রেষ্ঠ ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। চিকন ছিলেন, একবার গাছে উঠছে, একজন নিচের থেকে দেখে যে পা গুলো ছাগলের পায়ের মতো শুকনা। বলছে ইবনে মাসউদ, আপনার পা গুলো ছাগলের পায়ের মতো শুকনা। রাসূলের কাছে খবর গেল। রাসূল বললেন, এই পা কিয়ামতের ময়দানে উহুদ পাহাড়ের চেয়ে ভারী হয়ে যাবে।
ইবনে মাসউদের তেলাওয়াত শুনতেন রাহমাতাল লিল আলামিন, এত সুন্দর তিনি তেলাওয়াত করতেন। মাঝে মাঝে তার তেলাওয়াতের সাথে জিবরাইল আমিন আলাইহিস সালামের তেলাওয়াত মিলে যেত। ইবনে মাসউদ কখন ইসলাম গ্রহণ করলেন? সাহাবীদের জীবনী জানবেন। রাসূল বলতেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা জান্নাতি হবে যেটার উপর আমি আছি আর আমার সাহাবীরা আছেন। আলহামদুলিল্লাহ।